হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ফরেক্স ট্রেডিংয়ের রোবোটিক ট্রেডের মাধ্যমে আয়ের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Bd Earning Network চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে আমাদের নতুন একজন ভাইয়ের এক হাজার ডলারের একটি ডিপোজিট করে লাইভ ট্রেডিং অপশনটা অন করে দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি ট্রেডিং অপশন অন করতে হয়। শুরুতে যেহেতু আমরা রোবোটিক ট্রেডের মাধ্যমে ইনকাম করব, সেহেতু আমাদেরকে একে ভেরিফাইড Botpips এর এই রোবটের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা Botpips এর ওয়েবসাইটের এই স্পন্সর লিঙ্কটিতে ক্লিক করব। এটি আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি দেওয়া আছে ভিডিওতে, এই হোয়াটসঅ্যাপের ভিডিওতে আপনারা নক দিলে আমাকে পেয়ে যাবেন। শুরুতে আমাদেরকে এই Botpips এর অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আমরা এখানে চলে আসবো। আসার পরে এখানে আপনারা লক্ষ্য করবেন যে সিলেক্ট কান্ট্রি লেখা রয়েছে। এখানে সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করে আমাদেরকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। এখান থেকে বাংলাদেশ আমরা খুঁজে বের করব। বাংলাদেশ পেয়ে গেছি। এটা সিলেক্ট করার পরে এবার হচ্ছে এখানে ডান লেখা রয়েছে, নেক্সট লেখার পরেই এটার উপর ক্লিক করে দেবো। এন্টার your full name, আপনি আপনার সম্পূর্ণ নাম আপনি লিখে দিবেন। এখানে ভোটার আইডি কার্ডে যেভাবে নামটা লিখেন সেমভাবে লিখে দেবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটা আপনাকে বসাইতে হবে, আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। আর এইখানে আপনার জিমেলটা বসাবেন। আমি আমার জিমেলটা বসিয়ে দিয়েছি। এবার আমাদের যেটি করতে হবে যে এখানে আমাদের একটা ওটিপি কোড দিতে বলা হচ্ছে। এই ওটিপি কোডটা আমরা কোথায় পাবো? এই ওটিপি কোডটা পাওয়ার জন্য আমাদের যেটি আগে করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে দুইটা, এই টিক মার্ক দুইটা আগে দিয়ে নিতে হবে। তা আমরা আমাদের এই দুইটা টিক মার্ক আমরা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এই সেন্ড ওটিপি লেখার উপর একটি ক্লিক দিতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক দিলে আমরা জিমেলে চলে যাব। জিমেল থেকে যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলতেছে সেই জিমেলের কোডটা নিয়ে এসে আমরা সেন্ড ওটিপিতে সেই কোডটা বসিয়ে দেব। বসানোর পর দেন আমরা এখান থেকে একদম নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার লেখা রয়েছে, এই রেজিস্টার লেখার উপরে ক্লিক দিলেই আপনারা মেম্বার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন, ঠিক এরকম। তো রেজিস্টারে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইউজার আইডি যেটা দিয়েছে এটা দিয়ে আমাদের লগ ইন করতে হবে। বট উনত্রিশ আটত্রিশ সাতাত্তর আট, ঠিক এইটাই আমাকে হুবহু কপি করতে হবে। সেই সাথে আমাকে পাসওয়ার্ড দিয়ে দিবে, এই পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। তো আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা কপি করে নিচ্ছি লগ ইন করার জন্য। তো এবার হচ্ছে আমি আমার যে অ্যাকাউন্টটিতে ডিপোজিট করব সেই অ্যাকাউন্টটা এই যে ইউজার আইডি বসিয়ে দিলাম, পাসওয়ার্ড নিচে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে যে লগ ইন করে ফেললাম। লগ ইন করার পর আমরা ডিপোজিট করব, যেহেতু ডিপোজিট করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন ডিপোজিট লেখা রয়েছে, ডিপোজিট অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে আমরা নিউ ডিপোজিট লেখার উপরে ক্লিক করব। নিউ ডিপোজিট লেখার উপর ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন একটা অ্যাড্রেস পাচ্ছি, এই অ্যাড্রেসটা আমরা কপি করব।
এই অ্যাড্রেসটা আমরা কপি করব। কপি করার পর আমরা এখান থেকে মিনিমাইজ করে আমরা বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্স থেকে এখন আমরা এক হাজার ডলার একটা ডিপোজিট দিব। দেখতে পাচ্ছেন আমাদের বাইন্যান্সে এক হাজার ডলার আছে এই মুহূর্তে। তো আমরা উইথড্রলে যাব, তারপর ইউএসডিটি সিলেক্ট করবো, সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্কে গিয়ে আমরা অ্যাড্রেসটা বসাবো। তারপর হচ্ছে নেটওয়ার্ক অপশনে গিয়ে আমরা B N B smart chain B E P twenty অ্যাড্রেসে ক্লিক করবো। যেহেতু অ্যাড্রেসটা B E P twenty B N B smart chain, এটা বসিয়ে দেবো। তারপর হচ্ছে আমরা এখান থেকে এক হাজার ডলার আমরা এখানে লিখে দেবো। দেওয়ার পর আমরা উইথড্র অপশনে ক্লিক করব, তারপর কনফার্ম করে দেবো। আর অবশ্যই আপনি উইথড্র দেওয়ার সময় দেখবেন যে আপনার কোনো ফি আছে কিনা, তাহলে ফি থাকলে ফিটা দিয়ে নেবেন। তো আমরা অলরেডি এখানে আমরা পাঁচ কে ভেরিফিকেশন দিয়ে দিলাম। তো আমাদের ডিপোজিটটা কিন্তু আলহামদুলিল্লাহ কনফার্ম হয়ে গেল। তো এইবার এই প্রসেসিংটা আগামী দুই মিনিটের জন্য আমাকে ওয়েট করতে হবে। এখন দুই মিনিট আমরা ওয়েট করে তারপরে আমাদের ব্যালেন্সটা আমাদের এই জায়গায় যোগ হয়ে যাবে। যোগ হওয়ার পরে পরবর্তী করণীয় কি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এবার আমরা আমাদের এখানে এসে এই রিফ্রেশ লেখার উপর একটা ক্লিক দিয়ে দিলাম। ডিপোজিটটা আসলে এখানে শো হবে। তো আপনি দেখতে পাচ্ছেন এই যে অলরেডি আমাদের ডিপোজিট এক হাজার ডলার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমাদের যেটি করতে হবে, এখানে আমরা থ্রি ডটে ক্লিক করার পর ডিপোজিট ইউএসডিটি লেখার উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের কিন্তু এখান থেকে আমাদের ফান্ডটা এই যে সাকসেসফুলি আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এই যে ড্যাশবোর্ডের মধ্যে অ্যাড হয়ে যাবে। এখন তো আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে আসার পর এই যে আমাদের এখানে ফান্ডটা কিন্তু এক হাজার ডলার অ্যাড হয়ে গেছে। এইবার হচ্ছে আমাদের ডিপোজিটের পালা।
তো যেহেতু আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে গেছে, এখন আমরা যে অ্যাকাউন্টে ডিপোজিট করব সে অ্যাকাউন্টে ডিপোজিট করার আগে আমাদের মেটা ট্রেডার ফাইভে আমাদের ওয়েব ওয়ান ক্যাপিটালে ঢুকতে হবে। মানে মেটা ট্রেডার ফাইভে আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেব। অ্যাপসটা আমি দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে এসে আপনারা এখান থেকে সার্চ করবেন Meta Trader five, Meta Trader five এটা লিখে সার্চ করলে এই যে টেন মিলিয়নের যে অ্যাপসটা এটা আপনারা ইনস্টল করে ঢুকবেন। ঢোকার পরে এখানে প্লাস আইকনে ক্লিক দিয়ে এখান থেকে আপনারা ফাইন্ড ব্রোকারে এসে আপনারা এই ওয়েব ওয়ান ক্যাপিটাল এটা সার্চ করবেন। এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আই লেখা রয়েছে, আই লেখার উপর একটা ক্লিক দিবেন। আই লেখাটা আমি আবারও দেখে দিচ্ছি, এই যে আই লেখা আছে, I button, এই আই বাটনে ক্লিক দিলে এই ব্রোকারের ওয়েবসাইট পাবেন। এই ওয়েবসাইট থেকে ঢুকে আমাদের অ্যাকাউন্ট খুলতে হবে। ওয়েবসাইটে ঢোকার পরে আমাদের এখানে যেটি করতে হবে, এই যে স্টার্ট ট্রেডিং নাও এই লেখার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনারা ওয়েব ওয়ান ক্যাপিটালের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য যেটা করতে হবে, এখান থেকে নিচে দেখবেন যে আপনাদের স্টার্ট ট্রেডিং নাও লেখার উপর ক্লিক করে সাইন ইন অপশনে নিয়ে আসবে। আসার পর এখান থেকে আপনারা নিচে দেখবেন লেখা রয়েছে ক্রিয়েট your account, এই লেখার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, অবশ্যই ভোটার আইডি কার্ডে যে নামটা আছে, ধরেন ভোটার আইডি কার্ডে আপনার নাম আছে এমডি
আলিম, এখানে মিয়া। তো আপনি মিয়াটা লাস্ট নেমে দিলেন, এমডি আলিম প্রথম দিলেন, অথবা শুধু যদি আপনার নাম এমডি আলিম থাকে তাহলে এমডি এমডি দিবেন প্রথম, আলিম দিবেন এখানে, এইভাবে দিলেন। দেওয়ার পরে ইমেলটা বসিয়ে দিবেন। ধরেন আমি একটা ইমেল বসিয়ে দিলাম। বসানোর পরে এখানে যে পাসওয়ার্ডটা দিতে হবে, পাসওয়ার্ডটা অবশ্যই ধরেন আপনার নামের প্রথম অক্ষরটা বড় হাতের হবে, বাকিগুলো ছোট হাতের, তারপর অ্যাট the rate চিহ্ন, হ্যাশ চিহ্ন বা এক দুই তিন চার এই ধরনের নাম্বার সব কিছু মিলিয়ে থাকতে হবে। ধরেন Rahim at the rate hash এক দুই তিন চার পাঁচ সাত, এই ধরনের আপনি সংখ্যা ব্যবহার করতে পারেন। তো এটা দেওয়ার পরে এখান থেকে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। কান্ট্রির জায়গায় আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেবো। বাংলাদেশ লিখলাম, লেখার পরে দেখেন বাংলাদেশ চলে আসলো। তারপরে এখানে আমাদের একটা অপশন দেখতে পাচ্ছেন, নাম্বারের অপশন। এখানে একটা এরো চিহ্ন আছে নিচের দিকে, এখানে ক্লিক করে এখানেও বিএএন লিখবেন, এই যে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে ওয়ান সেভেন ফাইভ আপনি আপনার নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর সাবমিট লেখার পর ক্লিক করবেন। সাবমিট লেখার পর ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা রিসেন্ট ভেরিফিকেশন ইমেল লেখা আসবে এখানে। এখানে রিসেন্ট ভেরিফিকেশন ইমেল, ইমেলটা আপনার জিমেলে চলে যাবে। জিমেলে যাওয়ার পরে আপনি ওইখানে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করলেই ভেরিফাই ইমেল লেখা আসবে। ওইখানে ওইখানে যে লিঙ্কটা থাকবে ওইখানে ভেরিফাই ইমেল লেখা থাকবে, ওই লেখার উপরে ক্লিক করলেই আপনার ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। সাইন ইন টু ড্যাশবোর্ডে গেলে আপনারা, আমি যে এই যে এখন বর্তমানে যে ড্যাশবোর্ডটাতে আছি যেখানে লগ ইন অপশন, এখানে আপনারা চলে আসবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্ট অলরেডি খোলা আছে ওয়েবান ক্যাপিটাল এফএক্সে। তো অলরেডি পনেরো হাজার আটশো ষাট ডলারের একটা রানিং ডিপোজিটের ট্রেড চলতেছে, আপনারা লক্ষ্য করতেছেন পনেরো হাজার আটশো ষাট ডলার রানিং ডিপোজিটে আছে। তো এবার আমাদের একটা নতুন অ্যাকাউন্ট খুলবো, যাকে ডিপোজিট করবো এক হাজার ডলার, তার জন্য একটা নতুন অ্যাকাউন্ট খুলবো মেটা ট্রেডার ফাইভে। অর্থাৎ এই যে মেটা ট্রেডার ফাইভে যদি আপনি এখানে লগ ইন করতে যান, এই যে আপনি যদি এখান থেকে ফাইন্ড বুকারে ক্লিক করে যদি আপনি এখান থেকে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড চাবে, লগ ইন আইডি পাসওয়ার্ড কোথায় পাবো, এটাই কিন্তু আমরা এই ওয়ে ওয়ান এফ এক্সের যে ওয়েবসাইটে আসলাম, এই যে এখান থেকে আই বাটনে ক্লিক করে এই যে ওয়েবসাইটে আসলাম, এই ওয়েবসাইট থেকে কিন্তু আমরা একটা অ্যাকাউন্ট খুলে এই জায়গায় চলে আসলাম। এই জায়গায় আসার পরে আমাদের একটা অ্যাকাউন্ট খোলার জন্য সব ব্রোকারে একই সিস্টেম, একইভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো ওপেন অ্যাকাউন্ট এই জায়গায় আমরা একটা ক্লিক দিব, দেওয়ার পরে আমরা নেক্সট স্টেপে ক্লিক করব। নেক্সট, যেহেতু এটা রিয়েল ডিপোজিট হবে, রিয়েলের উপর ক্লিক করে তারপর নেক্সট স্টেপে যাব। এখানে অনেকগুলো বট সার্ভিস আছে, তার মধ্যে অন্যতম বট সার্ভিস হচ্ছে Botpips, যেটা তাদের নিজস্ব বট সার্ভিস, যেটা দুই হাজার চোদ্দো সালে মূলত তারা ম্যানুয়ালভাবে এটা নিজেরা ইউজ করা শুরু করে, কিন্তু এখন দুই হাজার তেইশ সালে এসে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে তাদের। তো ওই বট পিপসে ক্লিক করার পরে আমরা নেক্সট স্টেপে যাব। নেক্সট স্টেপে আসার পরে এখান থেকে আমরা সিলেক্ট প্ল্যাটফর্ম, এই যে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম লেখা আছে, এই প্ল্যাটফর্মে ক্লিক করে এমটি ফাইভ সিলেক্ট করে দেবো। এবার পাসওয়ার্ডটা কীরকম হবে, সাপোজ আমি একটা উদাহরণ দিই, করিম, আমি দেখিয়ে দিচ্ছি, Karim at the rate percent এক দুই, এই ধরনের একটা পাসওয়ার্ড হবে আপনাদের। তা আপনারা সেম এইভাবে একটা পাসওয়ার্ড দিবেন, তাহলে সেটা নেবে। আর করিমের কেটা কিন্তু বড় হাতের হয়েছে, তা আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড এখানে দিচ্ছি। তো আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার হচ্ছে অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্ট নেমের জায়গায় কী দেবো, অ্যাকাউন্ট নেমের জায়গায় যার
অ্যাকাউন্টটিতে ডিপোজিট হবে, যে অ্যাকাউন্টটিতে ডিপোজিট হবে সেই অ্যাকাউন্টের ইউজার আইডি। তো বট পিপসের যে ইউজার আইডিটি ছিল এটা হচ্ছে বট পিপসের ইউজার আইডি বট আটষট্টি পঁয়ষট্টি তিরানব্বই পাঁচ। এবার হচ্ছে একটা স্ল্যাশ চিহ্ন দিয়ে দিলাম। এবার তার ফুল নেমটা দিয়ে দেবো ইমরান মিয়া। দেওয়ার পরে এবার হচ্ছে এনেবল ডেলি রিপোর্ট, এটা ওপেন করে দেবো। তারপর আমরা সাবমিট দিয়ে দিব। সাবমিট দিলে আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এখানে কিন্তু একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড আমরা পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের লগ ইন আইডি আর এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা এখানে পেয়ে গেছি আমরা। এই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখন আমরা মেটাট্রেডার ফাইভে লগ ইন করবো। তো আমরা মেটাট্রেডার ফাইভে চলে আসলাম। আসার পরে আমরা ওয়েবান ক্যাপিটালে এই যে ব্রোকার লিস্ট থেকে এখানে সার্চ করে ওয়েবান ক্যাপিটাল এনে এখানে আমরা লগ ইন আইডির জায়গায় লগ ইন আইডি বসিয়ে দিব এবং পাসওয়ার্ডের জায়গায় আমরা পাসওয়ার্ডটা কপি করে এনে এখানে আমরা বসিয়ে দিয়ে লগ ইন করে ফেলবো। তো অলরেডি আমরা এখানে বসিয়ে দিলাম। বসানোর পর আমরা এখন এখানে নিচে লগ ইন লেখা রয়েছে, এই লগ ইন লেখার উপরে ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ইমরান মিয়া এই অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেল। এইবার এই যে এখানে যে আমাদের লগ ইন আইডিটা আমরা যেটা পেয়েছিলাম বিশ পঁচানব্বই শূন্য আট, এটা দিয়ে কিন্তু এখন আমাদের ডিপোজিট করতে হবে। যেহেতু আমরা আমাদের যে ডিপোজিটটা আমরা বট পিপসে করবো সেই ডিপোজিটটা কিন্তু এইখানেই শো করবে, এখানেই কিন্তু ট্রেডটা হবে। তো এবার আমরা আমাদের বট পিপসের অ্যাকাউন্টটিতে চলে যাচ্ছি। আপনি চাইলে আপনার অ্যাকাউন্ট থেকে যে কাউকে ডিপোজিট করে দিতে পারবেন। তো আমরা এখান থেকে এবার কি করব, এখান থেকে নিচে আমরা দেখতে পাচ্ছেন অপশন রয়েছে লাইভ অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন। তো আমরা এখানে আসার পরে এখানে অ্যাক্টিভ ট্রেডিং অ্যাকাউন্ট এই লেখার উপরে ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা অ্যাক্টিভ ট্রেডিং অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পরে এখান থেকে আমাদের ইউজার আইডিটা চাইবে। তো আমরা আমাদের ইউজার আইডিটা এখানে বসিয়ে দিব। সরি, এটা আমাদের হচ্ছে ফরেক্স আইডি। তো আমরা যেটা কপি করা আছে এটা আমরা ফরেক্স আইডির জায়গায় ফরেক্স আইডিটা বসিয়ে দিলাম। তারপর আমাদের মেম্বার আইডিটা এখানে কপি করে বসাতে হবে, বা ইউজার আইডিটা হচ্ছে এই যে এটা যেটা আমরা বলতেছিলাম বট আটষট্টি পঁয়ষট্টি তিরানব্বই পাঁচ, এটা আমাদের বসাতে। তো আমরা বসানোর পর আমরা নেম ইউজার নেমের ঘরে যদি একটা ক্লিক করি তাহলে তার ফুল নেম চলে আসলো। এবার এন্টার অ্যামাউন্টের জায়গায় আমরা এক হাজার ডলার দিয়ে দিব। সিলেক্ট প্ল্যানে ক্লিক করে এটা বি ওয়ান, এটা সাপ্তাহিক হবে। যদি আপনারা মাসিক করতে চান তাহলে বি টু দিবেন। তো আমরা বি ওয়ান এবং বি টু এই দুইটা প্যাকেজে করি, আমরা বি ওয়ানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এন্টার ওটিপি, যেহেতু ফরেক্সের যে লগ ইন আইডিটা যে দেখতে পাচ্ছেন বিশ পঁচানব্বই শূন্য আট, লগ ইন আইডিটা কিন্তু ফরেক্স অ্যাকাউন্টের জায়গায় বসিয়ে দিতে হলো। তো এবার এন্টার ওটিপির জায়গায় আমরা ভেরিফাই টার্মস অ্যান্ড কন্ডিশন এটাকে ক্লিক করে নিচ্ছি, ওকে দিয়ে দিলাম। এইবার আমরা সেন্ড ওটিপি লেখা আছে সাবমিটের আগে, এই সেন্ড ওটিপির মধ্যে একটা ক্লিক করে দিব। এবার আমাদের জিমেলে কোড যাবে, যে কোডটা চলে আসলো তেইশ বিরাশি পনেরো।
তেইশ বিরাশি পনেরো দেওয়ার পরে আমরা এখানে সাবমিট লেখার উপর একটি ক্লিক করে দিব। তো এখানে ডিপোজিট ট্রেডিং অ্যামাউন্ট সাকসেসফুলি বিশ পঁচানব্বই শূন্য আট, এই অ্যাকাউন্টে কিন্তু আমাদের এক হাজার ডলার ডিপোজিট আলহামদুলিল্লাহ এখন হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিওটি, কিভাবে আমরা সরাসরি একটা Botpips অ্যাকাউন্ট খুলবো, কিভাবে আমরা ফরেক্সের একটা অ্যাকাউন্ট খুলবো এবং কিভাবে ডিপোজিট করব Botpips রোবট দিয়ে সেট করে, সব কিছু দেখিয়ে দিলাম। এভাবে আপনারা সেট করে কাজ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।